আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর জাহেদুর রহমান, ওই যে চুল লম্বা করে কন্টেন্ট ক্রিয়েটার বা টক শোতে নিয়মিত তিনি টক শোতে যান এবং তিনি কথা বলেন। ইদানিং অর্থাৎ লাস্ট পনেরো বিশ দিন ধরে তিনি দেখলাম যে নিরপেক্ষ যে ভঙ্গিমা বা নিরপেক্ষ যে স্টাইল, সেই স্টাইলে কথা বলছেন। এতদিন পরে এখনই একটা ভিডিও শুনলাম, তার টক শোতে কথা শুনলাম। তিনি বলছেন যে কোনো কারণে যদি শেখ হাসিনা দেশে ঢুকে পড়ে এবং জনগণ যদি তাকে ধরে বলে যে এখনই গুলি করে মেরে ফেলবো, কোনো বিচার হবে না, তা আমি জাহেদুর রহমান আমি এটার প্রোটেস্ট করব, অর্থাৎ প্রতিবাদ করব, আমি এটাকে রক্ষা করার চেষ্টা করব যে এভাবে করে করা যাবে না। আপনারা তো বলতে পারেন, অনেকে বলতে পারেন যে তিনি তো এমন অপরাধ করেছে তার অনেকবার ফাঁসি হতে পারে। তো সে অনেকবার ফাঁসি হোক, আমি সেটার পক্ষে, কিন্তু আদালতে, কোর্টে, বিচারালয়ে বিচারের মাধ্যমে সেটা আসতে হবে। এই জনগণের হাতে ক্ষমতা তুলে নিয়ে, জনগণের হাতে শক্তি তুলে নিয়ে আপনি এটা করতে পারবেন না। এটার আমি বিরোধিতা করব। আমি এর আগেও যখন অমুক তমুকের জঙ্গি জামাত শিবির ট্যাগ দিয়ে যখন কাউকে মারার বা হত্যা করার পরিকল্পনা করেছে, তখনও আমি জাহেদুর রহমান এটার প্রতিবাদ করেছি। এখনকার সময়েও আপনি আওয়ামী লীগ ট্যাগ দিয়ে কাউকে এটা করবেন, আমি প্রতিবাদ করব। এটার মানে নৈরাজ্য সৃষ্টি করা ছাড়া আর কিছুই নাই। দুর্বল সরকার হলে তখন আইনের শাসন বাদ দিয়ে, তখন বিচারের ব্যবস্থাকে বাদ দিয়ে তখন তারা শক্তি প্রয়োগ করতে থাকে। এটা আপনি করতে পারবেন, এটা করে আপনি স্বৈরাচার হতে পারবেন, কিন্তু একজন সুশাসক, একজন সুস মানে বিচারক, একজন ভালো সরকার আপনি হতে পারবেন। এই যে কয়, এই যে মঞ্চ একাত্তর, আপনি মঞ্চ একাত্তর তারা অনুষ্ঠান করলে সেখান থেকে আপনি জোর করে তাদেরকে আটক করতে পারবেন, কিন্তু এটা তো বৈধ নয়, আইনসঙ্গত নয়, এটা নৈরাজ্য সৃষ্টি করার একটা পরিকল্পনা। কারণ আপনি তাহলে বলেন যে মঞ্চ একাত্তর বা এর নামে আওয়ামী লীগ পুনর্বাসন পুনর্বাসন করার চেষ্টা করেছে, এটা আইন করে দেন। সুতরাং সেক্ষেত্রে মঞ্চ একাত্তর নামে কোনো সংগঠন বা প্রতিষ্ঠান চলতে পারবে না, আপনি আইন করে দেন, সেটা করে দিচ্ছেন না। আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগের ব্যানারে কেউ ধানমন্ডি বত্রিশ নম্বরে পনেরোই আগস্ট আপনার ফুল দিতে যেতে পারবে না, সেটা আইনগত অবৈধ, তাদেরকে গ্রেপ্তার করেন। কিন্তু একজন রিক্সাওয়ালা গেলে আপনি সেই রিক্সাওয়ালাকে কীভাবে মানে আটক করেন, আপনি সেই রিক্সাওয়ালাকে কীভাবে কারাগারে পাঠান, জেল হাজতে পাঠান? একজন দম্পতি গিয়েছে, তাদেরকে আপনি অপমান করেছেন, তারা তো ব্যানারে যায়নি। ব্যক্তিগতভাবে বত্রিশ নম্বরে তো ফুল দিতেই পারে। একজন বয়স্ক নারী গিয়েছে, তাকে হেনস্থ করেছেন, আপনি কোন আইনে করেছেন, কোন যুক্তিতে করেছেন, কোন তর্কে করেছেন? আপনি আপনি আইন করে দেন, তাহলে যে এরকম হলে এরকম হবে না। কিন্তু আপনি আইন না করে আপনি বিগত সরকারের বা বা স্বৈরাচার সরকার যাদেরকে বলা হয় তাদের মতো আপনি করবেন, আপনি এটা তো করতে পারেন না। মানে একজন আওয়ামী লীগ করতে পারে, একজন ছাত্রলীগ করতে পারে, একজন যুবলীগ করতে পারে, কিন্তু তাদেরকে তো আপনি ট্যাগ দিয়ে বিচার বহির্ভূত অবস্থায় মব সৃষ্টি করে গণপিটুনি দিয়ে হত্যা করতে পারেন না। এটার আমি প্রতিবাদ করব। এই হলো ডক্টর জাহিদুর রহমান একেবারে অথেন্টিক খাঁটি সত্য কথা বলেছেন যে মানে এটাই মানে আইনের প্রতি যারা শ্রদ্ধাশীল, বিচারের প্রতি যারা শ্রদ্ধাশীল, তারা কিন্তু এই ধরনেরই কথা বলবে। মানে অনেকদিন পরে মনে হলো যে ডাক্তার জাহিদুর রহমান একটা টু the পয়েন্টে এবং নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে এবং একজন সুশীল ব্যক্তির যে ধাঁচের কথা বলার দরকার সেরকমই বলছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।